Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো সবার আগে বলবো, যারা রিমির সংসারটা চাও, রিমিকে ভালোবাসো, তারা তো রিমির অবশ্যই সংসারটা চাও যে রিমি যেন শান্তিতে আমাদের বাড়িতে সংসারটা করে। সেই জায়গা থেকে বলবো, রিমির মা রিমির মা দিদি, সে আজকে যেই জায়গাটায় রয়েছে, সবাই মিলে তাকে যা না খুশি তাই বলার চেষ্টা করছে। দেখো, উনি যেমন ভুল করেছে তেমন ওনার ভুলগুলো কিন্তু উনি বুঝতে পেরেছে। বুঝতে পেরেই প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি ভুল ত্রুটি থাকে, কারো কম কারো বেশি। অনেকটাই হয়তো উনি ভুল করেছে, সেই জন্য উনি অনেকটা কষ্টও পেয়েছে। সেই জায়গা থেকে আজকে বলবো, যেই মানুষগুলোকে উনি একটা সময় বিশ্বাস করতো, সেই মানুষগুলো আজকে ওনার পেছন থেকে তাকে ছোবল দিচ্ছে। কত মানুষকে উনি নিঃস্বার্থভাবে কমিউনিটি পোস্ট দিয়েছে, যাই যাদের জন্য যা উনি কমিউনিটি পোস্ট দিয়েছে, তারা আজকে মানে পাঁচশো থেকে পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইব করেছে। আজকে তারা ওনার পেছন থেকে ওনাকেই ছোবল দিচ্ছে। কিন্তু একটা কথা বলবো, আজকে ওনাকে নিয়ে যদি তোমরা কেউ বাজে কথা বলো, যেহেতু জানো উনি এখন মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়ে গেছে, এখন রিমির মাকে কেউ কিছু বলা মানে প্রীতমের সম্মান যাওয়া। কারণ যেহেতু রিমি আমার বাড়িতে, আর রিমি ওর মাকে যথেষ্ট ভালোবাসে, আর আমিও চাইবো না যে আজকে ওনাকে কেউ কোণ ঠাসা করে ফেলে রাখুক। সবাই এটাই চাও যেহেতু উনি মিলেমিশে সংসারটা ওনার না ভেঙে সংসারটা আবার জোড়া লাগুক, উনি ওনার স্বামী নিয়ে সংসার করুক। তাতে যদি ওনার আমাদের সাথে সম্পর্ক না রাখতে হয়, না রাখবে, তাও ভালো, তবু ওনার সবাই ভালো চাও। কারণ আজকে আমরা এখানে ভালো আছি, উনি একা ঘরে কোনায় কাঁদছে, আমাদের কোথাও দেখে খারাপ লাগছে। তাতে যদি কেউ মনে করে যে মেয়ের সঙ্গে সম্পর্ক রাখছে বলে ওনার সংসারটা ভেঙে গেছে, রাখবে না উনি মেয়ের সঙ্গে সম্পর্ক। ওনাকে যদি বারণ করে যে মেয়ের সঙ্গে কথা বললে আমি তার সঙ্গে থাকবো না, কথা বলবে না মেয়ের সাথে। কারণ ওনার তো জন্মদাতা মেয়ে, ওনার তো দশ মাস দশ দিন উনি পেটে ধরেছে, তাই কষ্টটা ওনার বেশি। কিন্তু যে মা তার সন্তানকে দশ মাস দশ দিন গর্ভধারণ করে, সেই মায়ের কষ্ট যন্ত্রণাটা কি বেশি, বাবার চাইতে অনেকটাই বেশি। তারপর যেহেতু সেখানে জন্মদাতা নয়, তো আমি তার সম্বন্ধে যদিও কিছু বলতাম না বা বলবোও না, আর বল বলার ইচ্ছাও আমার নেই। আমি অন্য অন্য মানুষদের বলছি যে যারা কতদিন দেখেছি তার বাড়িতে এসছে গেছে খেয়েছে দিয়েছে, তারা আজকে তার পেছনে তাকে উল্টাপাল্টা বাজে ভাষায় কথা বলছে। কোথায় তারা আরও ভাইদেরকে বোঝাবে যে দেখ বউয়ের নামে এগুলো বলিস না বা এগুলো করিস না, হয়তো তিনি নিজে করছে না কিন্তু লোককে দিয়ে করাচ্ছে। এগুলোকে বন্ধ করতে বলা উচিত আমি মনে করি। আর একটা কথা বলবো, একজনের আমি ভিডিওতে দেখলাম, আমার বাড়িতে কে আসবে কে যাবে, আমি একদম কচি বাচ্চা না বা একদম ছোটো নয়, যথেষ্ট আমি বুঝি। হয়তো তুমি বলেছো যে প্রীতমের সংসারটা ভেঙে যাবে সেই দিক থেকে বলেছো, কিন্তু না, প্রীতমের সংসার ভাঙার কেউ নেই। দেখো, কারো সংসার কেউ কোনো দিন ভাঙতে পারে না, কারো সংসার কেউ ভাঙতে পারে না। হ্যাঁ, কী হয় হয়তো কিছু কুমন্ত্রণাতে ঝগড়া অশান্তি লাগাতে পারে, কিন্তু নিজেরা নিজেরা সংসার না ভাঙলে কেউ কারো সংসার ভাঙতে পারে না। রিমি প্রীতম যদি ঠিক থাকে, হাজার লোকে হাজার কথা বললেও সেখানে সংসার ভাঙে না। সেখানে কী হয়, একটা মানসিক টর্চার হয়, একটা অশান্তি হয়। হয়তো কেউ রিমির নামে প্রীতমের কাছে বললো, কেউ প্রীতমের নামে রিমির কাছে বললো, এতে দুজনের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়। সেখান থেকে রিমি যদি ভাবে না আমি সংসার ছেড়ে যাবো না, কেউ রিমিকে তাড়াবে না। সেখান থেকে প্রীতম যদি বলে আমি সংসার করবোই, কেউ প্রীতমকে সরাতে পারবে না। এটা কিন্তু রিমি প্রীতমের কিছু হয়নি, এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। ভেবো না যে রিমি প্রীতমের মধ্যে কিছু হয়েছে, না, এটা একটা উদাহরণ। কারণ আজকে রিমির মা দিদি যেই জায়গাটায় রয়েছে দেখে কোথাও আমার খুব খারাপ লাগছে। কারণ একটা মানুষ দেখবে একার জন্য না রান্না করছে, না বাড়ি করছে, না খাচ্ছে। কারণ ঘরে স্বামী যদি না থাকে তাহলে দেখবে তার ঠিকঠাক রান্না খাওয়া হয় না। তারপরে যদি সন্তান থাকে, সন্তানের মুখে দিয়ে তাকে তাকে রান্না বাড়া করতে হয়। কিন্তু সেখানে তার সন্তান আজকে বাড়ি নেই, তার সন্তান সে ভালো আছে দেখছে, উনি সেই আনন্দেই রয়েছে, কিন্তু তারও তো একটা জীবন, তাকেও তো বাঁচতে হবে, তাকেও তো খেতে হবে। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলবো, কেউ ওনাকে এইরকম এক কোণে ঠাসা করে না ফেলে রেখে সবাই সবার মতন ভালো থাকার চেষ্টা করো না। ওনার ভাই বোন যারা আছে, দেখো ভাই বোনে ঝগড়া অশান্তি হয়, আমাদের মধ্যেও যে হয় না তা না, ভাই বোনের ঝগড়া অশান্তি হয়, আবার ভাই বোনকে নিজেদের মধ্যে নিজেদের এটা মিটিয়ে নিতে হয়। কেউ আজকে বোন রাগ করে দিদির নামে কেচ্ছা রটাবে, দিদি আজকে বোনের নামে রাগ করে কেচ্ছা রটাবে, এগুলোটা ঠিক না। কারণ কী বলতো, আজকে যেমন ওনার জামাই রয়েছে, কালকে অন্যান্য বোনেদেরও মেয়ে বিয়ে দেবে, জামাই হবে। সেই জায়গাতে বলবো যা ভুল ত্রুটি যা হওয়ার হয়ে গেছে, কেউ না, না রিমির মা দিদি কারো নামে বদনাম করবে, না তার বোনেরা তার দিদির নামে বদনাম করবে। এগুলো করলে কী বলতো, আজকে আমরা রাস্তাঘাটে চলবো তো, যেহেতু সবাই পরিবারগুলোকে চিনে গেছে যে এটা এ হয় ওটা ও হয়, সম্পর্কেতে যেহেতু মুখ চেনা রয়েছে, সেই জায়গা থেকে বলবো কেউ কারো কোনো বাজে কথা বলো না, সবাই সবার সম্মান নিয়ে বাঁচার চেষ্টা করো। কারণ এই নোংরা খেলাগুলো বন্ধ হওয়া দরকার। আজকে যখন দুটো পরিবার ঠিক আছে, সেখান থেকে ওনার স্বামী, এবার ওনার স্বামী সম্বন্ধে আমি কোনোদিন কিছু বলিনি বা বলবোও না, কারণ চাই না। শুধু একটাই কথা হলো, রিমির মার সম্বন্ধে কেউ বাজে কথা বলার চেষ্টা করো না, কারণ এটা বললে কী হবে, আজকে দেখো তোমরা হয়তো একদিন একদিন ভাই বোনে মিল হয়ে যাবে, আর অবশ্যই মিল হওয়াটাই ঠিক। আমি মনে করি কোনো দিন ভাই বোনের সম্পর্ক ঝগড়া হয়ে বেশি দিন থাকে না। প্রত্যেকটা ঘরে চার পাঁচটা ভাই বোন থাকলে ঠুনোটুনি কুটোমুটো অশান্তি লাগতেই পারে, কিন্তু সেই জায়গা থেকে যে কেউ কারোকে নিয়ে বাজে কথা বলা, সোশ্যাল মিডিয়াতে এসে নোংরা কথা বলা, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় ভিডিও করো, কন্ট্রোভার্সি করো, সেটা আলাদা জিনিস, কিন্তু এই নোংরামিগুলো করো না। তাহলে কী বলতো, নিজেদের সম্মান এই রাস্তায় চলতে নিজেদের লজ্জা করবে। অনেক কিছু খারাপ অলরেডি দু তিন বছরে বয়ে গেছে। আমি না চাইবো রিমির মা কাউকে সম্বন্ধে বাজে কথা বলুক, না রিমির মাকে কেউ বাজে কোনো কথা বলুক, কারণ আমি দেখেছি এই দু তিন দিন ধরে ওনার পরিস্থিতিটা কেমন খারাপ যাচ্ছে, কষ্ট লাগছে দেখে, খারাপ লাগছে, খারাপ লাগছে এই কারণেই যে সবাই তো ভুল করেছে, ভুল তো কেউ একা করেনি, কিন্তু কম বেশি ভুল সবাই করেছে। আজকে কেন তার বাইরে স্বামী স্ত্রীর মধ্যে কিছু ঝগড়া অশান্তি হলে তারা নিজেদের মধ্যে নিজেরা মিটিয়ে নেওয়াটাই ভালো মনে করি আমি। আমি মনে করি নিজেদের মধ্যে নিজেরা মিটিয়ে নাও, কোনো কাদা ছেঁড়াছেড়ি করলে, কারণ আজকে যেমন তুমি মেয়ে বিয়ে দিয়েছো, কালকে তারাও মেয়ে বিয়ে দেবে, সবারই সম্মান আছে। আর আমি আমি চাই না যে কোনো ভাই বোনের সম্পর্ক ঝগড়া অশান্তিতে এত দূর চলতে থাকুক। সবাই থাম থেমে যাও, নিজেদের মতন নিজেরা ভিডিও দাও, তাতে দেখবে সুন্দর জিনিসটা ভালো হবে। কারণ কি বলো তো, আজকালকার দিনে মানুষ না মানে সবারই, আমাকে ও বলছে ওকে আমি বলবো, ও আমাকে খাচ্ছে আমি ওকে ভাত খাবো, এই জিনিসগুলো করতে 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 নোংরামির খেলাটা বাড়তেই থাকে বাড়তেই থাকে। তো আর নোংরামি নয়, সবাই সবার মতন ভালো ভালো কন্টেন্ট দাও, ভালো ভালো ভিডিও করো, ভিডিও করে সবাই পয়সা ইনকাম করো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সবারই ভাবতে হবে, আজকে যদি তুমি ধরো, হ্যাঁ মাসিদেরকে বলবো, যদি আমি তাদেরকে, বড় মাসিকে আমি চিনি খুব ভালোভাবে, বড় মাসির সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল, বা মেজো মাসিকেও আমি চিনি, যেহেতু সে আমার বাড়িতে একবার বোধহয় বিয়েতেই বোধহয় এসেছিলো, আর হয়তো আসেনি বিয়েতে, না একবার কি দুবার এসেছিলো, যাই হোক। আর একজনকে হয়তো আমি চিনি না। তো সেখান থেকে আমি বলবো যে সবেরই কিন্তু এক রক্তেরই ভাই বোন তোমরা, কেউ কিন্তু আলাদা কেউ নও। ঝগড়া অশান্তি হবে মিলেই যাবে, অপর লোক কিন্তু অপর লোকই থাকবে। জানি তোমরা যে কথাগুলো বলছো হয়তো কোথাও ভুল ঠিক তোমরা ঠিকঠাক বুঝতে পারবে, কিন্তু একদিন একদিন ভাই বোনে কিন্তু মিল হবেই, অপর লোক অপর লোকই থাকবে। সেই জায়গাতে আজকে অপর লোকে কী করবে বলো তো, তোমাদের এই ভিডিওগুলো নিয়ে কথা নিয়ে সবাই সুযোগ নেবার চেষ্টা করবে। তো এই নোংরা খেলা বন্ধ করে সবাই সবার মতন ভিডিও করো, তাতে হয়তো আমার মনে হয় সম্পর্কটা তাড়াতাড়ি ভালো জায়গায় যাবে। আজকে হয়তো দিদিকে খারাপ করতে গিয়ে জামাইবাবুকে ভালো বলতে যাচ্ছ, জামাইবাবুকে ভালো বলতে গিয়ে দিদিকে খারাপ বলতে যাচ্ছ, সেটা না করে বোঝাবার চেষ্টা করো যে সব সংসারে ঝগড়া অশান্তি আছে, আবার সব সংসারে মিটেই যায়। আর দেখো, আমার বাড়িতে আমি রিমির জন্মদিনে কাউকে নিমন্ত্রণ করেছি, তাই কিন্তু তারা আমার বাড়িতে এসছে, কেউ কিন্তু বিনা নিমন্ত্রণ আমার বাড়িতে আসেনি। আর সীমার কথা বলবো, সীমা আমার বাড়িতে দুবার এসছে। এক এসেছিলো পঁচিশে ডিসেম্বর প্রীতমের অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে, তখন কিন্তু রিমির মা রিমিরা ওখানে ছিল, এখানে কিন্তু ছিল না। তখনও কিন্তু সীমা আমাদের সঙ্গে এতটুকুনি খারাপ ব্যবহার করেনি। আর এই রিমির জন্মদিনে তাকে নিমন্ত্রণ করা হয়েছে বলেই সে আমার বাড়িতে এসছে, তাকে কারো অপমান করার কিন্তু রাইট নেই যে আমার বাড়িতে কে কখন আসবে, আমি কাকে নিমন্ত্রণ করব। এইভাবে কেউ কাউকে ছাবড়ি মাবড়ি উল্টাপাল্টা ভাষা বলো না, কারণ প্রত্যেকটা মানুষের ভিতরে ভুল ত্রুটি কম বেশি ভালো মন্দ থাকে। নিমন্ত্রণ ছাড়া কেউ আমার বাড়িতে আসেনি বা আমার সঙ্গে এতটুকুনি সে খারাপ ব্যবহার করেনি, না সে কারো নিন্দা চর্চা আমার বাড়িতে করেছে। প্রথমবার যখন এসেছিলো তখনও কিন্তু কারো নিন্দা চর্চা নিয়ে আমার বাড়িতে বসেনি, এইবারও বসেনি। কারণ প্রত্যেকটা মানুষেরই ফ্যামিলি আছে, সংসার আছে। আজকে সংসার যার নেই, কাল দুদিন বাদে তার সংসার হবে। তাই কাউকে কেউ কোনো বাজে ভাষা মন্তব্য না করে সবাই সবার মতন এগিয়ে যাও, সবাই সবার মতন ভালো থাকো আর সবাইকে ভালো থাকতে দাও। আমি এটাই মনে করি, কারণ অনেক তো হয়েছে, আর কত চলবে এই সমস্ত। কারণ রিমির মা একা একা রয়েছে, না রান্না না খাওয়া ঠিকঠাক কিছুই করছে না। কারণ আমি নিজেকে দিয়ে বুঝি, একটা মহিলা মানুষ যদি বাড়িতে স্বামী না থাকে, সন্তান না থাকে, তখন তার নিজের জন্য কিছু করতে হয় না। কিন্তু না, রিমির মা দিদি যদি আমার ভিডিওটা দেখে, তাকেও বলবো বাঁচতে হবে, তোমাকেও শক্ত উঠে দাঁড়াতে হবে। যাও, সব কিছু ভুলে গিয়ে মন থেকে ভালোভাবেই মেনে নিয়ে সংসার করার চেষ্টা করো।
তাতে হয়তো ভালো হবে। হ্যাঁ, আমি জানি তোমার এখানে আজকে আজকের জায়গায় দাঁড়িয়ে হয়তো তোমার কোনো ভুল নেই, কিন্তু কিছু করার নেই। তবুও বলবো, যে যা বলছে বলুক, কান না দিয়ে তুমি তোমার জায়গায় তুমি ঠিক থাকো। অনেকে অনেক কথা বাজে কথা বলবে, যারা বলবে তাদেরই গায়ে লাগবে, একদিন দেখবে তারাই ভাববে। আজকে যারা তোমাকে খারাপ বলবে, যেদিনকে তোমরা ভালো থাকবে সেদিনকে তাদের নিজেদের মুখের দিকে তাকাতে নিজেদের লজ্জা করবে যে আমরা এদেরকে হয়ে বলেছিলাম, আজকে তো এরা ঠিক হয়ে গেছে। থাক, বলতে দাও, তুমি তোমার মতন ভালো থাকো, সুস্থ থাকো, রান্নাবাড়ি করো, খাওয়া দাওয়া করো, আর ভগবানের প্রতি ভরসা রাখো যে ভগবান আমার সাথে কেন এটা হচ্ছে, একটু শান্তি দাও। ভগবানের কাছে শান্তি চাও, ভগবান দেখবে অবশ্যই শান্তি দেবে। আর বারবার এক কথা বলছি, যারা রিমিকে ভালোবাসো অবশ্যই রিমির সংসারটা ফিরে পেতে চাও, তারা কেউ চাইবো না যে রিমির মাকে নিয়ে কেউ বাজে কথা বলো, কেউ নোংরা কথা বলো। কারণ আজকে রিমির মার, সে তার মেয়ে জামাই বাড়িতে আসবে যাবে, তাকে কেউ বাজে কথা বললে আমাদের সেটা দেখতে ভালো লাগবে না, শুনতে ভালো লাগবে না। তাই কেউ খারাপ কমেন্ট না করে সবাই ভালো থাকার চেষ্টা করো, ভালো ভালো কথা বলো। চলো আমার ভিডিওটা আজকে এইটুকুই ছিল। কাউকে কেউ কোনো বাজে কথা নয়, যার যার ভিডিও শেষে করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরের ভিডিওতে। টাটা।